আজকের photoshop ক্লাসে আমরা দেখব কিভাবে আমরা এরকম একটি business card ডিজাইন করতে পারি। আর এরকম একটি business card ডিজাইন করার জন্য প্রথমে আমাদেরকে নতুন একটি ফাইল নিতে হবে। তো এজন্য আমি প্রথমে ফাইলে ক্লিক করছি। ফাইলে ক্লিক করার পর নিউয়ে ক্লিক করব। নিউয়ে ক্লিক করার পর আমরা এখান থেকে ইঞ্চিতে নিব এবং ইঞ্চি সিলেক্ট করব। এখান থেকে ইঞ্চি সিলেক্ট করার পর আমরা ওয়াইড রাখছি 3.5 এবং হাইট রাখবো 2, আর রেজুলেশন আমরা এখানে রাখছি 300। কালার মোড আমরা সিলেক্ট করবো CMYK, যেহেতু এটি একটি প্রিন্ট এলিমেন্ট সেই ক্ষেত্রে কালার মোড CMYK হতে হবে। এরপর আমরা ওকে লেখাতে ক্লিক করছি। ওকে লেখাতে ক্লিক করার পর আমরা সাদা একটি পেজ পেয়েছি। এই ডকুমেন্টের উপরেই আমাদেরকে মূলত ডিজাইনটি করতে হবে। আর ডিজাইনটি করার জন্য আমরা পেন টুল ব্যবহার করব। আমি এখান থেকে পেন টুল সিলেক্ট করছি। পেন টুল সিলেক্ট করার পর এখান থেকে আমরা সিলেক্ট করব শেপ। শেপ সিলেক্ট করার পর আমরা উপরের দিক থেকে এখান থেকে এই কর্নার থেকে শুরু করব। আমরা চাইলে কিন্তু ব্লিট এরিয়া রাখতে পারতাম, কিন্তু ব্লিট এরিয়া নিয়ে আলোচনা করা হয়েছে এর আগে টিউটোরিয়ালগুলোতে, তো আমরা ব্লিট এরিয়া নিয়ে আর কথা বলছি না। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করব, এই জায়গাতে শিফট প্রেস করে আমরা এখানে ক্লিক করব। আমি এই জায়গায় ক্লিক করছি। এরপর হচ্ছে এই জায়গায় ক্লিক করে আমি এটাকে ড্রাগ করে নিচের দিকে নামাবো। পেন টুল ব্যবহার করছি। নিচের দিকে নামানোর পর কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে আমরা এখানে ক্লিক করছি। এরপর এই জায়গায় ক্লিক করে আমি এটাকে এই পর্যন্ত এভাবে ড্রাগ করে নেব। এভাবে ড্রাগ করে নিচ্ছি। অল্টার কি প্রেস করে এখানে ক্লিক করব। শিফট প্রেস করে ধরে আমি এখানে ক্লিক করব। এরপর হচ্ছে শিফট প্রেস করে ধরে আমি এখানে ক্লিক করছি। তো এটা সব দিকেই মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে সিলেকশন টুল দেখে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে নেব। ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে নেওয়ার পর আমরা এই অ্যাঙ্কার পয়েন্টগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। এই অ্যাঙ্কার পয়েন্টগুলোকে এখানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে নেওয়ার পর এই অ্যাঙ্কার পয়েন্টগুলোকে আমরা এখান থেকে অ্যাডজাস্ট করে নেব। আমি এখানেও ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর অ্যাঙ্কার পয়েন্টটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে মুভ টুলে ক্লিক করব। আমরা এখন এই শেপের কালারটি চেঞ্জ করব। কালারে ক্লিক করছি। কালারে ক্লিক করার পর এখান থেকে যে কোনো কালার আপনারা রাখতে পারেন। আমি এখান থেকে একটা হালকা কালার রাখছি। এরপর হচ্ছে এখানে চেক মার্কে ক্লিক করছি। আর স্ট্রোক কালার আমরা নান রাখবো এবং এই শেপটাকে একটি কপি করে নেব। কন্ট্রোল জে প্রেস করে একটা কপি করে নিচ্ছি। এই কপি লেয়ারটাকে নিচের দিকে রাখবো। কপির লেয়ারটাকে নিচের দিকে রাখার পর এই লেয়ারটিতে সিলেকশন রেখে আমরা কালারে ক্লিক করব। কালারটিকে আমরা ডিপ কালার সিলেক্ট করব। দেন আবারও এই শেপটাতে ক্লিক করে মুভ টুলসে ক্লিক করব। কিবোর্ড থেকে অ্যারো কি প্রেস করে ডাউন অ্যারো কি প্রেস করে নিচের দিকে নামাবো। কিবোর্ড থেকে ডাউন অ্যারো কি প্রেস করে নিচের দিকে নামানোর পর যখন এই পর্যন্ত নামবে, এরপর আমরা এই লেয়ারটিতে ক্লিক করব। কন্ট্রোল টি প্রেস করে সিলেক্ট করে নেব এবং একটু ভিতরের দিকে এটাকে ঢুকিয়ে নেব। তাহলে এই জায়গাটি চেক মার্কে ক্লিক করছি, এই জায়গাটা ভিতরের দিকে চলে যাবে এবং এই অংশটি বের হয়ে থাকবে। এরপর আমরা এখান থেকে দুইটি লেয়ারকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব। এবার ড্রাগ করে ধরে একটু নিচের দিকে নামাবো। ঠিক এই পর্যন্ত নিচের দিকে নামিয়ে রাখছি। এরপর চেক মার্কে ক্লিক করছি। আপনি চাইলে এটা আরও বেশি বড় করে নিতে পারেন অথবা ছোট করে নিতে পারেন। আমি আরেকটু বড় করে নিচ্ছি, এই পর্যন্ত রাখছি।
দেন চেক মার্কে ক্লিক করছি। এরপর আমাদের এখানে আরেকটি শেপ ক্রিয়েট করতে হবে। আমরা পেন টুল ব্যবহার করব। পেন টুল ক্লিক করছি। পেন টুল ক্লিক করার পর এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিয়ে আসব। এখানে আমরা ড্র্যাগ করে ধরে ঠিক এভাবে একটু ড্রয়িং করে নেব। এখানে অল্টার কি প্রেস করে ক্লিক করছি, আবার এখানে অল্টার কি প্রেস করে ক্লিক করব। আবার এই শেপটাতে ক্লিক করার পর আমরা এটাকে রাউন্ড করে নেব ঠিক এভাবে। এরপর এর কালার আমরা চেঞ্জ করব। এর কালার আমাদেরকে চেঞ্জ করতে হবে। ফিল কালারে ক্লিক করছি। ফিল কালারে ক্লিক করে এর কালার আমরা রাখবো রেড কালার। এবং আমরা মুভ টুলসে ক্লিক করছি। মুভ টুলসে ক্লিক করার পর এই শেপটাতে ক্লিক করব। ক্লিক করার পর একটু অ্যাডজাস্ট করে একটু উপরের দিকে উঠিয়ে নেব। একটু উপরের দিকে উঠে এভাবে রাখছি। এবং এই শেপগুলোকে সবগুলোকে সিলেক্ট করব। সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নিচ্ছি এবং এই গ্রুপের নাম রাখছি শেপ। এরপর আমরা আমাদের প্রতিষ্ঠানের লোগো এখানে ইনসার্ট করব। আমাদের প্রতিষ্ঠানের লোগো এখানে ইনসার্ট করতে হবে। আমি একটি লোগো ইনসার্ট করে নিচ্ছি। এরপর হচ্ছে লোগোটাকে ছোট করে আমরা এই জায়গায় অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। আমি এখানে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। এরপর চেক মার্কে ক্লিক করছি। চেক মার্কে ক্লিক করার পর আমরা টাইপ টুল সিলেক্ট করব। টাইপ টুল সিলেক্ট করার পর এখান থেকে ফন্ট সিলেক্ট করছি। আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট, যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারি এবং আমি ফন্ট কালার সিলেক্ট করছি এই কালারটি। এরপর হচ্ছে ওকে লেখাতে ক্লিক করছি। ফন্ট এখানে ক্লিক করব এবং এটা বোল্ড থাকবে এবং ফন্ট সাইজ আমরা এটা ছোট করে নেব। আমি এখানে কোম্পানির নাম টাইপ করব। আমরা এখানে কোম্পানির নাম টাইপ করব এবং হচ্ছে কোম্পানির নাম সিলেক্ট করে আমি এখানে এই লেখাটিকে কালার চেঞ্জ করছি, এই কালারটি রাখছি। দেন ওকে, চেক মার্কে ক্লিক করছি। কন্ট্রোল টি প্রেস করে এই লেখাটিকে সিলেক্ট করব ফ্রি ট্রান্সফর্ম টুল ব্যবহার করে। এরপর হচ্ছে আমরা অ্যাডজাস্ট করে লেখাটাকে এখানে বসিয়ে নেব। অ্যাডজাস্ট করে লেখাটা বসানো হয়ে গেলে আমরা এখানে অ্যাডজাস্ট করে লেখাটাকে বসিয়েছি। এরপর চেক মার্কে ক্লিক করব। চেক মার্কে ক্লিক করার পর আমরা একটি গাইড টেনে নেব। আর এই যে রুলারটি যদি না থাকে তাহলে আমরা কন্ট্রোল আর প্রেস করলে এখানে রুলারটি আসবে, আবার কন্ট্রোল আর প্রেস করলে রুলারটি এখান থেকে চলে যাবে। আমি এখানে রুলারটি নিয়ে এসেছি এবং হচ্ছে এখান থেকে একটি গাইড টেনে এই পর্যন্ত রেখেছি। এরপর আমরা বিভিন্ন ধরনের এখানে আইকন বসাবো। প্রথমে আমরা এখানে আইকন ইনসার্ট করছি, টেলিফোনের আইকন ইনসার্ট করব। এরপর এই আইকনটিকে ছোট করে নেব। চেক মার্কে ক্লিক করছি, মুভ টুলে ক্লিক করার পর আইকনটিকে এখানে অ্যাডজাস্ট করে নেব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমরা আইকনটিকে ছোট করে নিচ্ছি। চেক মার্কে ক্লিক করে এই আইকনটাকে অ্যাডজাস্ট করে নেব। আবারও আমরা একটা গাইড টেনে নিচ্ছি। গাইড টেনে নেওয়ার পর এই আইকনটাকে আমরা এই পর্যন্ত নিয়ে নিচ্ছি, যেন এই আইকনের চেয়েও যেন বাকি আইকনগুলো যেন এই আইকনটা সমানই থাকে। এরপর আমরা আইকন ইনসার্ট করব ইমেলের আইকন ইনসার্ট করে নিচ্ছি এখানে। আর এই আইকনগুলোকে ইন্টারনেট থেকে ডাউনলোড করা যাবে, আপনারা গুগলে সার্চ করে এই আইকনগুলোকে ডাউনলোড করে নিতে পারবেন। জুম করে নেওয়ার পর কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং হচ্ছে আইকনটাকে আমি ছোট করে নেব। অ্যাডজাস্ট করে বসানো হয়ে গেলে আবার এটিকে আমি ছোট করে নিচ্ছি। এরপর নিচের দিকে অ্যাড্রেসের আইকন বসাবো।
অ্যাড্রেসের আইকন বসাচ্ছি এবং আইকনটাকে ছোট করে নেব। চেক মার্কে ক্লিক করছি, আইকনটাকে ঠিক এখানে বসাবো এবং একটু জুম করে নেব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমি এই আইকনটাকে ছোট করে নেব। চেক মার্কে ক্লিক করার পর এই আইকনটাকে অ্যাডজাস্ট করে আমরা একটু বসিয়ে নেব। এরপর আমরা এখানে ফোন নাম্বার লিখব, ইমেল অ্যাড্রেস এবং হচ্ছে আমাদের অ্যাড্রেস লিখব। এই জন্য আমি টাইপ টুল সিলেক্ট করছি। টাইপ টুল সিলেক্ট করার পর প্রথমে এখানে ফোন নাম্বার লেখার জন্য ফন্ট কালার আমরা সিলেক্ট করছি, এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করব। ফন্ট এখানে টাইপ করছি ফোন নাম্বার। চেক মার্কে ক্লিক করে কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং লেখাটিকে আমরা ছোট করে নেব। আমি এই লেখাটিকে আরেকটু ছোট করে নিচ্ছি, চেক মার্কে ক্লিক করব। মুভ টুলসে ক্লিক করার পর অ্যাডজাস্ট করে বসিয়ে নেব। এরপর অল্টার কি প্রেস করে এই লেখাটিকে নিচের দিকে কপি করে নামাবো। টাইপ টুল সিলেক্ট করছি, এবার লেখাটিকে সিলেক্ট করে নেব এবং আমরা আমাদের ইমেল অ্যাড্রেস এখানে টাইপ করব। ইমেল আইডি টাইপ করার পর চেক মার্কে ক্লিক করছি, আবারও অল্টার কি প্রেস করে মুভ টুলসে ক্লিক করব। অল্টার কি প্রেস করে এই লেখাটিকে আবারও আমরা কপি করে নিচের দিকে নামাবো। এরপর টাইপ টুল সিলেক্ট করব। টাইপ টুল সিলেক্ট করার পর আমরা এই লেখাটিকে সিলেক্ট করে আমরা আমাদের অ্যাড্রেস বসাবো। আবারও চেক মার্কে ক্লিক করছি। এরপর মুভ টুলসে ক্লিক করে এই লেখার অ্যাডজাস্টমেন্টগুলোকে ঠিক করে নেবো। এই লেখাটিকে, এই আইকনটিকে একটু উপরের দিকে রাখবো, আবার এই লেখাটিকেও একটু উপরের দিকে উঠিয়ে নেব। ব্যাস হয়ে গেল। এরপর কন্ট্রোল এইচ প্রেস করে এর গাইডটিকে আমরা উঠিয়ে দেবো। আর উপরের এই জায়গাটিতে আমরা কোম্পানির যে ডিজাইনার আছে এই ডিজাইনারের নাম আমরা এখানে টাইপ করতে পারি। টাইপ টুল সিলেক্ট করছি এবং হচ্ছে ফন্ট কালার আমরা এখান থেকে সিলেক্ট করব white colour. White colour select করার পর ফন্ট সাইজ আমরা যে কোনো আপাতত একটু রেখে নিই। এরপর আমরা এখানে টাইপ করি তারেক হাসান, টাইপ করলাম, চেক মার্কে ক্লিক করছি, কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং হচ্ছে লেখাটিকে আমরা ছোট করে নেব। এই জায়গায় আমরা রাখবো, চেক মার্কে ক্লিক করছি, এই লেখাটিকে কপি করে নিচের দিকে নামাবো। এর জন্য মুভ টুল ক্লিক করছি, কিবোর্ড থেকে অল্টার কি প্রেস করে ধরে এটাকে নিচের দিকে নামাতে হবে। নামানোর পর আমরা অ্যাডজাস্ট করে নেব একটু, অ্যারো কি প্রেস করে টাইপ টুল সিলেক্ট করে এই লেখাটিকে সিলেক্ট করে নেব। আমরা এখানে টাইপ করলাম ডিজাইনার, ডিজাইনার টাইপ করার পর কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমরা এই লেখাটিকে ছোট করে নেব। চেক মার্কে ক্লিক করছি, এরপর হচ্ছে মুভ টুলসে ক্লিক করে এই লেখাটিকে অ্যাডজাস্ট করে বসাবো। তো ঠিক এভাবেই আমরা খুব সহজেই একটি বিজনেস কার্ড ডিজাইন করতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই করি।